দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মানতে হবে, তাহলে বিকাশ সম্ভব। বৃহস্পতিবার প্রদেশ বিজেপির কার্যালয়ে বিজেপি লিগ্যাল সেলের উদ্যোগে যোগদান সভায় একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর হাত ধরে পঁয়ষট্টি জন আইনজীবী বিভিন্ন দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় জনতা পার্টি একটা পরিবার এবং অভিভাবক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দেশবাসীর জন্য দু হাজার চোদ্দ সাল থেকে দায়িত্ব পালন করে চলেছেন। দু হাজার চোদ্দ সালের আগে মানুষ চিন্তায় ছিল দেশ থাকবে কিনা, কিন্তু নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হয়ে এসেছেন তখন রাজনৈতিক পরিবেশ পাল্টে গেছে দেশে। এখন আর পাকিস্তান ভারতের ওপর আক্রমণ করতে চিন্তাও করে না। ভারত দিন দিন শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী ও প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান।
কিন্তু খুব চিন্তায় ছিলাম এটা কি থাকবে কি থাকবে না। আজকে পাকিস্তান এসে আমাদের মানে আমাদের সোলজারদের গলা কেটে ফেলে দিত, ডোকলামের কাণ্ড আপনারা জানেন, আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার চাইনা নিয়ে গেছে, আমরা কোথায় যাবো বুঝতে পারছিলাম না। একটা মানে আনস্টেবল গভর্নমেন্ট বারবার, আর এইভাবেই হতো, যার মধ্যে আছে স্ক্যাম। প্রধানমন্ত্রীজি যখন আসলেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের রাজনীতির পরিবেশটা কিন্তু পাল্টে দিয়েছে যে এখন একজন ব্যক্তির পক্ষে সম্ভব না, উনি বিভিন্ন বিষয় করছেন, বিভিন্ন স্কিম করছেন, আমরা প্রতিনিয়ত দেখি, কিন্তু এই যে বিশ্বাস এবং আস্থা, সেই আস্থা আমাদের রাম মন্দির প্রতিষ্ঠার পরে আরো বেড়ে গেছে। এবং যেটা আমি যতটুকু বুঝি আর কি, আমাদের প্রতিটা এখানে বিশেষ করে আপনাদের যে অ্যাডভোকেটরা আছেন তাদের মানে একজন আরেকজনের প্রতি যদি আস্থা বাড়ে তাহলেও চলবে।